সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। মহাদেশ পরিচিতি। আজকে আমার আলোচ্য বিষয় ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশকে আমরা উপ অঞ্চলে ভাগ করব এবং সেগুলো আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে উপ অঞ্চলের মধ্যে যে উত্তর ইউরোপের দেশগুলির নাম মনে রাখার সহজ কৌশল, কীভাবে আমরা ইউরোপকে যে বিভিন্ন চারটি উপ অঞ্চলে বিভক্ত করা হয়েছে তার উত্তর ইউরোপের দেশগুলো কীভাবে সহজভাবে মনে রাখতে পারি এবং মানচিত্রের মাধ্যমে খুব সহজভাবে বুঝতে পারি, সেটা নিয়ে আজকে আমার আলোচ্য। এটা HSC পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য, BCS এর জন্য, বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য এবং ভর্তি পরীক্ষার জন্য বিভিন্ন পরীক্ষায় এগুলো এসে থাকে এবং সাধারণ জ্ঞান হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে আমাদের ইউরোপ মহাদেশ যে দেশগুলো, এশিয়া মহাদেশে আমি আলোচনা করেছি ইতিপূর্বে, ইউরোপ মহাদেশে মোট দেশের সংখ্যা কয়টা? 48টা। ইউরোপ মহাদেশে মোট 48টি দেশ আছে। এই 48টি দেশ বা এই অঞ্চলকে চারটি উপ অঞ্চলে বিভক্ত করা হয়েছে। কোন কোন কেউ কেউ আবার এটাকে 5টি বা 6টি অঞ্চলে বিভক্ত করেছেন। তবে আমরা চারটি অঞ্চল এ ভাগ করে, চারটি উপ অঞ্চলে ভাগ করে আমরা ইউরোপ মহাদেশকে আলোচনা করার চেষ্টা করি। আমরা যে চারটা উপ অঞ্চলে ইউরোপকে ভাগ করতে পারি সেটা হচ্ছে উত্তর ইউরোপ, যেখানে দেশের সংখ্যা 10টা, দক্ষিণ ইউরোপ যেখানে দেশের সংখ্যা 16টা, পূর্ব ইউরোপ যেখানে দেশ আছে 13টি, পশ্চিম ইউরোপ যেখানে দেশ আছে 9টি, মোট 48টি। মানচিত্রে আমি দেখিয়েছি ক্লিয়ার, এখান থেকে এই পর্যন্ত যে দেশগুলো আছে, এটা হচ্ছে উত্তর ইউরোপ এবং সেখানে 10টি দেশ নিয়ে আলোচনা করব। এছাড়াও আরো কিছু মতান্তরে আরো কিছু দেশ আছে। পূর্ব ইউরোপে, ইস্টার্ন ইউরোপে 13টা দেশ আছে। তারপরে ওয়েস্টার্ন ইউরোপে অর্থাৎ পশ্চিম ইউরোপে 9টা দেশ আছে এবং সর্বোচ্চ দক্ষিণ ইউরোপে 16টা দেশ আছে। তবে আমার আজকে আলোচ্য বিষয় এই অংশটা উত্তর ইউরোপ নিয়ে। এভাবে যদি আমরা ভাগ করে আলোচনা করতে পারি তাহলে খুবই সহজে এগুলো মনে রাখা যায়। আমি চেষ্টা করব এটাকে এইভাবে আলোচনা করার জন্য, সূত্রের মাধ্যমে আলোচনা করার জন্য। এই যে নর্দার্ন ইউরোপে 10টা দেশ আছে, সেই 10টা দেশের রাজধানীর নাম কি এবং তার মুদ্রার নাম কি, সেটা সম্পর্কেও আমি আজকে আলোচনা করব। তাহলে আমরা আসি পরবর্তী পেজে। আমরা এখানে একটা ছকের মাধ্যমে আমরা সবকিছুই দেখব। ইউরোপ মহাদেশকে মনে রাখতে হলে ইউরোপের উত্তর ইউরোপের 10 দেশের নাম মনে রাখা যে সহজ কৌশল, সেটা আমরা ব্যবহার করব এখানে। আসলে আমরা ইতিপূর্বে জেনেছি বাল্টিক রাষ্ট্র, স্ক্যান্ডিনেভিয়ান দেশ সম্পর্কে জেনেছি। বাল্টিক রাষ্ট্র আমরা কয়টা দেখিয়েছিলাম? 3টা। আর স্ক্যান্ডিনেভিয়া দেশ দেখিয়েছিলাম 5টি। এখানে আরো দুটো দেশের নাম আছে, সেটা হচ্ছে যুক্ত, পরে আসছি। আমাদের মনে রাখতে হবে সহজভাবে যে বাল্টিক রাষ্ট্র আমরা কয়টা? 3টা। এটার মনে রাখার একটা সহজ সূত্র আছে, হয় ELL অথবা ALL। ই দিলে ভালো হয় Estonia, ESTHONIA, Estonia, যে এস্তোনিয়া বাংলায় লিখলে যাই হোক, এই যেরকম ELL, ইতে এস্তোনিয়া, ক্লিয়ার, ইতে এস্তোনিয়া। এই যে বাল্টিক রাষ্ট্রের 3টা নাম মনে রাখার জন্য ELL কথাটা মনে রাখলে হবে। ইতে এস্তোনিয়া, যার রাজধানীর নাম হচ্ছে তাল্লিন এবং মুদ্রার নাম হচ্ছে করোনা, তাল্লিন করোনা। দ্বিতীয়টা হচ্ছে LL, এলতে লাটভিয়া, রাজধানীর নাম হচ্ছে রিগা এবং মুদ্রার নাম হচ্ছে লাটস।
আর এই যে বাল্টিক রাষ্ট্রের মধ্যে তৃতীয় যে রাষ্ট্রটা আছে সেটা আছে লিথুয়ানিয়া, যার রাজধানীর নাম হচ্ছে, এটাও এলতে লিথুনিয়া, যার রাজধানী হচ্ছে ভিনিয়াস এবং মুদ্রার নাম হচ্ছে লিটাস। তো যাই হোক, আমরা এই তিনটা কিন্তু পেয়ে গেলাম। এবার স্ক্যান্ডিনেভিয়ান দেশ, নর্ডিক দেশ যেটা আমরা পড়েছিলাম, সেখানে আমরা পাঁচটি দেশ পেয়েছি। আর সেটাকে মনে রাখার জন্য সংগৃহীত একটা সূত্র এখানে আছে, সেটা হচ্ছে ফিডে আসুন। প্রায় এগুলো নিয়ে আলোচিত হয়ে থাকে। ফিডে আসুন, ফিতে ফিনল্যান্ড, আবার প্রথম দেশগুলোর নাম মনে রাখি, ফিতে ফিনল্যান্ড, ডিতে ডেনমার্ক, আতে আইসল্যান্ড, সুতে সুইডেন, নতে Norway. Finland, Denmark, Iceland, Sweden, Norway, এই যে পাঁচটা দেশ, ফিনল্যান্ড, এই পাঁচটা দেশ মূলত স্ক্যান্ডিনেভিয়ান দেশ। ফিনল্যান্ডের এখানে ফিনল্যান্ডের রাজধানীর নাম হেলসিঙ্কি এবং মুদ্রার নাম হচ্ছে ইউরো। ডেনমার্কের রাজধানীর নাম হচ্ছে কোপেনহেগেন রাজধানী এবং মুদ্রার নাম হচ্ছে করোনা। আইসল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে রিকজাভিক এবং মুদ্রার নাম হচ্ছে করোনা। সুইডেনের রাজধানী হচ্ছে স্টকহোম, মুদ্রার নাম একই করোনা। নরওয়ের রাজধানীর নাম হচ্ছে অসলো, এটার মুদ্রার নাম হচ্ছে নরজিয়ান করোনা, নরজিয়ান করোনা। এখানে মনে রাখার সহজ একটা পদ্ধতি আছে। এই যে স্ক্যান্ডিনেভিয়ান যে পাঁচটা দেশ আছে, পাঁচটা দেশের শুধুমাত্র ফিনল্যান্ডের, মানে ফিনল্যান্ডের আছে মুদ্রার নাম ইউরো, আর বাকি সবগুলো দেশের মুদ্রার নাম হচ্ছে করোনা। শুধুমাত্র ফিনল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ইউরো, বাকি সবগুলো নাম হচ্ছে করোনা। এছাড়া আমাদের এই যে 10টি দেশের নাম মনে রাখতে হলে এছাড়া এর সঙ্গে অন্যান্য আরো দুইটা দেশের নাম মনে রাখতে হবে। সেই দুইটার সূত্র যদি আমরা জুয়া ব্যবহার করি, দুইটা রাজ্যের দুটো রাষ্ট্রের প্রথম অক্ষর নিয়ে, যেমন জুতে যুক্তরাজ্য, আর আতে, এখানে আটা একটু ডবল হয়ে গেছে, আতে আয়ারল্যান্ড, আতে আয়ারল্যান্ড। যুক্তরাজ্যের রাজধানীর নাম কি? লন্ডন। আর তার মুদ্রার নাম হচ্ছে পাউন্ড স্টার্লিং, খুব পুরানো মুদ্রার নাম। ডাবলিন আয়ারল্যান্ডের এবং তার মুদ্রার নাম হচ্ছে ইউরো। তাহলে আমরা ইউরো কিন্তু এই যে ফিনল্যান্ড এবং এই আয়ারল্যান্ডের একই মুদ্রার নাম হচ্ছে ইউরো। এবার আমরা একটু মানচিত্রের মাধ্যমে এটা আসব। এখানে মানচিত্রের মাধ্যমে আমরা এটা আলোচনা করার চেষ্টা করি। দেখো, এখানে আমরা যেটা বলছি, প্রথমে আমরা বলছি যে এটা স্ক্যান্ডিনেভিয়ান দেশ পাঁচটা, সেটা হচ্ছে ফিরে আসুন, সে উদাহরণ তখন দিয়েছি। পাঁচটা আমরা সহজভাবে মনে রাখতে পারি। স্ক্যান্ডিনেভিয়ান দেশ হচ্ছে পাঁচটা, এই যে নরওয়ে, তারপরে সুইডেন, ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড। এই পাঁচটা দেশ কিন্তু স্ক্যান্ডিনেভিয়ান দেশ। স্ক্যান্ডিনেভিয়ান এই যে সুইডেনের দক্ষিণ অঞ্চলের স্কান বা স্কানিয়া থেকে এই নামটা এসেছে, এবং এটা তো আমি আগেই আলোচনা করেছি। এছাড়া তিনটা বাল্টিক রাষ্ট্র পেয়েছি, সেই বাল্টিক রাষ্ট্র তিনটা, সেটা হচ্ছে ইস্তোনিয়া, লাটভিয়া আর লিথুয়ানিয়া। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8টা হয়ে গেছে, আর দুইটা হবে, একটা ইউকে যুক্তরাজ্য আর একটা হচ্ছে আয়ারল্যান্ড। এই 10টা রাষ্ট্র নিয়ে মূলত উত্তর ইউরোপ গঠিত। উত্তর ইউরোপের 10টা দেশের নাম মনে রাখার সহজ কৌশল আমরা বলেছি যে একটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ পাঁচটা, তারপরে বাল্টিক রাষ্ট্র, এই যে বাল্টিক রাষ্ট্র এই তিনটা বাল্টিক রাষ্ট্র, তারপরে এখানে আছে আর ইউকে এবং আয়ারল্যান্ড, যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ড, এই দুইটা নাম অন্যান্য দেশের নাম মনে রাখলে আর সবগুলো হয়ে যায়। আবার এছাড়াও অনেকের মতে আমরা এই যে ফারো আইল্যান্ড, তারপরে আইল অফ ম্যান, এটাকেও আমরা এই উত্তর ইউরোপের দেশ হিসেবে বিবেচনা করতে পারি। কি হলো? ফারো আইল্যান্ড এবং আইল অফ ম্যান, এটাকেও আমরা এই উত্তর ইউরোপের দেশের মধ্যে রাখতে পারি। তো যাই হোক, আমরা মানচিত্রে এভাবে মনে রাখবো নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, তারপরে ডেনমার্ক, আইসল্যান্ড, এগুলো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। তারপরে বাল্টিক রাষ্ট্র, যেটা বাল্টিক অঞ্চল এবং বাল্টিক রাষ্ট্রের মধ্যে তো পার্থক্য আছে, সেটা আমি ইতিপূর্বে আলোচনা করেছি। এই যে ইস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুয়ানিয়া, এই তিনটা দেশ হচ্ছে এই যে বাল্টিক যে সি আছে, বাল্টিক সির পূর্ব তীরে অবস্থিত, এইটাই হচ্ছে বাল্টিক রাষ্ট্র। আর এছাড়া আমরা ইউকে এবং আয়ারল্যান্ডকে বলেছি, এই দুইটা অতিরিক্ত দুইটা নামের নাম মনে রাখতে হবে। এছাড়াও ফারো আইল্যান্ড এবং আইল অফ ম্যান, এ দুটাও কিন্তু এই ইউরোপের, উত্তর ইউরোপের মধ্যে পড়ে। এবার যদি আমরা এগুলো একটু যাই হোক, আমরা যদি এগুলো একটু কেটে দিই তাহলে দেখতে সুবিধা হবে পরবর্তী পেজে। এইভাবে মনে রাখার চেষ্টা করতে হবে। তাহলে আমরা এর পরের পেজে যদি আসি, দেখা যাক। এবার আমরা আসি যে এখানে একটা ফাঁকা মানচিত্র আছে। এই ফাঁকা মানচিত্রটা যদি আমরা দেখাই তাহলে কি হয়, আমরা যদি এখানে দেখো, এখানে আমরা একটা ফাঁকা মানচিত্র দেখিয়েছি। আমরা কি বলেছি যে এইটা হচ্ছে উত্তর ইউরোপ, উত্তর ইউরোপ। তোমরা যেটা করবে, এই ফাঁকা মানচিত্রে নিজেরা প্র্যাকটিস করবে। দেখো, প্রথমে স্ক্যান্ডিনেভিয়ার দেশ আসি। স্ক্যান্ডিনেভিয়ার আছে, এটা আছে নরওয়ে, এটা সুইডেন, এটা ফিনল্যান্ড, এটা ডেনমার্ক। মনে থাকবে, এটা ডেনমার্ক, এটা হচ্ছে আইসল্যান্ড। আবারও বলি, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, তারপরে এটা হচ্ছে ডেনমার্ক, এই হচ্ছে আইসল্যান্ড। আর যদি এই যে বাল্টিক, এটা বাল্টিক সি, বাল্টিক সির পাশে যে তিনটা রাষ্ট্র আছে বাল্টিক রাষ্ট্র, সেটা হচ্ছে প্রথমটা কি পেয়েছিলাম? Estonia, ELL, Latvia, Lithuania. Estonia, Latvia, Lithuania, এই তিনটা কিন্তু আমরা বাল্টিক রাষ্ট্র পেয়েছি। এছাড়া এটা হচ্ছে যুক্তরাজ্য, তারপরে এটা হচ্ছে আয়ারল্যান্ড, যুক্তরাজ্য, আয়ারল্যান্ড। এখানে আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে এই যে ফ্যারো আইল্যান্ড, ফ্যারো দ্বীপপুঞ্জ। তাছাড়া এখানে আরেকটা দ্বীপরাষ্ট্র আছে, আইল অফ ম্যান। এগুলো এই উত্তর ইউরোপের দেশের মধ্যে রাখা হয়েছে। যাই হোক, তাহলে 10টা, কারো মতে 12টা দেশ এই উত্তর ইউরোপীয় অঞ্চলে পড়ে। তাহলে আমরা মনে হয় আর অসুবিধা নাই, এগুলো তোমরা সবাই মনে রাখতে পারবে বলে আশা করি। আজকে আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।